পথ চেয়ে রব, আমার কি দায় পড়েছে। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি?
বাসায় অনেক মেহমান ছিল, তাই তো কাল আসতে পারিনি।
ও ডাক্তার, আপনি কোথায়? তাড়াতাড়ি আসেন, দেখেন রোগী আনছি, ছুরি কাছে যা যা আছে তাড়াতাড়ি আনে। আরে আপনার খাওয়া দাওয়া পরে আমার সখীকে বাঁচান আগে।
আমি আসছি কাছে। আপনি শান্ত হন, আমি দেখছি রোগী কেমনে বাঁচায় আমি শিখছি।
আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে?
ও কি অসুখী তুমি কোথায়?
তাকিয়ে দেখেন ওই যে আপনার মেয়ে শুয়ে আছে করে অ্যাক্সিডেন্ট, যার কাছে জানা আপনি।
তুই একটা অসভ্য, তুই একটা বদমাইশ। আমার মেয়ে যদি মরে পারলে নিজের বাঁচায়।
ইঞ্জিনিয়ারিং পাস করেছি আমি, শুনছেন? এখন আর কেউ নাক সিটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার আপনি করে ফেলতে পারেন, ভেবে দেখেন, চিল্লাচিল্লি করেন না।
কে ফেলেছে, কে দিয়েছে আমার মেয়েকে গাল? সামনেতে আয়, সাহস করে দেখ কি করি হাল।
কেউ ফেলেনি, কেউ মারেনি, আপনার মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে।
কিভাবে কিভাবে কিভাবে?
পার্কে একটা ট্রাক ওকে ধাক্কা মেরেছে, ধরবে না কেউ তো তাকে, একটা মানুষ পার্কে।
আমি বলেছিলাম পার্কে যেও না, আমি বলেছিলাম ওর সাথে ঘুরো না।
পার্কে গমনে অনেক অনেক অনেক।
চুপ চুপ চুপ, একদম চুপ, কথা বলবে না। দেখো কি হাল করেছো, লজ্জা করে না।
চলে এসেছি, আমি চলে এসেছি, আমার বউকে দেখতে আমি চলে এসেছি।
অভয় কুমার ভয় পাই না কোনো কিছু।
পিঁপড়াইয়া লাথি দেবো, আরে ধাক্কা দেবো, কুচি কুচি করবো তোকে সাজাই টালি, আমাকে ভয় দেখাস।
ঝগড়া করো না, ঝগড়া করো না, ঝগড়া করো না বৎস, আমার মেয়েকে পাবে না, তুমি ডাকলে তোমাদের কাউকে ছাড়বে না।
ও আমার বন্ধু গো, সময় কোনে খবর, এই বুড়ো ফন্দি করছে পায়ে তারা ফাঁকি দেবার।
বন্ধু বোঝে আমাকে।
ও ডাক্তার, ও ডাক্তার, আপনি কোথায়? তাড়াতাড়ি আসেন, গিব্বনে লাথি দেব। আমার বসের বউ এখানে, আপনি বসে খাচ্ছেন। আমি যদি মরে আমার আপনার খবর আছে। প্রাণের ভয় থাকে যদি তাড়াতাড়ি আসেন কাছে। ও ডাক্তার।
আমি আসছি, কাছে আসছি, ক্ষুধা লাগছিল পেটে, চলে গেল সব ভয়ে।
এতক্ষণে আপনার খাওয়া হয়েছে।
কিছু হলে ওর আপনার খবর আছে,
খবর আছে আপনার, খবর আছে, খবর আছে আপনার, খবর আছে।
আপনার খবর।
কি হবে আর বকা দিয়ে, এখনই পা ধরবেন গিয়ে। আপনার মেয়ে, আপনার বউ, আপনার জিএফ মাথায় আঘাত পেয়ে হয়েছে প্যারালাইজ।
বন্ধু, তোমাকে বলার একটা কথা আছে, তোমাকে দেবার একটা জিনিস আছে। হাতের উপরেই জড় বস্তু, এখন থেকে ও তোমারই বস্তু।
বৎস তুমি ভালো, তোমার চুল কালো, এদিকে আসো, ওকে ভালোবাসো, তুমি অনেক সুন্দর, চলো বিয়ে দেবো।
পারবো না বিয়ে করতে ওকে, পারবো না নিয়ে থাকতে ওকে, পারবো না সেবা করতে ওকে, ছেড়ে দিন মাফ করুন একবার।
কে আমি? তুমি কে? জানি না, জানি না। কে আমায় বাঁচিয়েছে, কে আমার জ্ঞান ফিরিয়েছে, দেখতে চাই আমি তাকে, দেখতে চাই।
আমি বাঁচিয়েছি, আমি বাঁচিয়েছি, আমি দিয়েছি সুরসুরি, ভালো করেছি, ডাক্তার হয়েছি, ডাক্তার হলো সব।
অসাধারণ O
মোরাল অফ the story কি? সেটা হচ্ছে যে যাই করেন পড়াশোনাটা ঠিকভাবে করেন, শেষকালে ডাক্তারেরই লাভ।
অনেক অনেক ধন্যবাদ অসাধারণ এবং চমৎকার এই পরিবেশনার জন্য।